আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করে দিলাম। ভিডিও tiktok video কিভাবে ভাইরাল করবেন অতি তাড়াতাড়ি, আর কোন অপশনগুলো ফলো করলে আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আর্ন করবে, ভিডিওগুলো বেশি ভিউ পাইবো, বেশি লাইক পাইবো, সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো চলেন আর দেরি না করি, চলে যাই স্ক্রিনে। তো স্ক্রিনে যাওয়ার আগে সবাইকে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা নতুন, আমি এখন থেকে আপনাদের বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন কোন ভিডিও পেতে চান। তো কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব, সামনের দিকে আরও ভালো কিছু পাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাই স্ক্রিনে।
তো অতি ফার্স্ট যে কাজটা করবেন, আমি টিকটক সফটওয়্যারে চলে আসলাম, এটা আমার প্রোফাইল। এখান থেকে আমরা যে উপরে থ্রি ডটটা দেখতেছেন এটা আমাদের যাব। এখান থেকে যায় সবার নিচে যে সেটিংসটা, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে আমরা একটু নিচের দিকে যাব। যাওয়ার পরে দেখেন এখানে ফ্রি অ্যাপ ইয়াটা জায়গাটা খালি করার জন্য একটা ইয়ে দেখাইতেছে। তো এখানে আমি এই জিনিসগুলো খালি করে নিব। এটা সবসময়, শুধু এখন যে করবেন ভিডিও আপলোড করার আগে করবেন তা না, যে সময় টিকটকে ঢুকবেন চেষ্টা করবেন এই জায়গাটা খালি রাখার জন্য। এতে করে আপনার আইডিটা এবং কি মোবাইলটা দোনোটাই সুরক্ষিত থাকবে আর কি। মানে যখন কোনো জিনিস ফ্রি থাকবে তো তো বুঝতেই পারতেছেন, হালকা থাকলে তো সব জিনিসই ভালো থাকে এই আর কি। তারপরে আমরা মেন কাজে চলে যাই। এই যে নিচে দেখেন লেখা আছে রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেমে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে অতি ফার্স্ট আমরা যে ইয়াটা নিব, ওই উপরে সবার উপরে যেটা ইয়াটা আছে এই যে এটা, এখান থেকে এটারে রিপোর্ট করে দেবেন নো, ব্যাক করে চলে আসবেন। তারপরে যেটা করবেন এটা ফলো লাইক কমেন্ট ফেভারিট, এটাতে যায় সবার নিচে যে অপশনটা আছে এটা, টেরে রিপোর্ট করে দেবেন নো, দেওয়ার পরে ব্যাক করে চলে আসবেন। আপাতত এখন কিছু আর দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট ব্যাক করে চলে আসবেন। আসবেন আসার পরে আমি নতুন ভিডিও ইয়া করবো না, ভিডিও আমার যেটা করে এখানে ডবে রাখছি এখান থেকে ভিডিও আপলোড করবো। আমি এটার ভিতরে ঢুকে গেলাম, কোন ভিডিওটা আপলোড করা যায়। আচ্ছা, আমি এই ভিডিওটা আপলোড করবো।
যত বড় পীড়িতের মানুষই হন।
তো ভিডিওতে আমি ওইরকম বেশি কোনো কিছু ইয়ে করতেছি না, শুধু হ্যাশট্যাগ ইউজ করছি, আর আগে পরে কোনো কিছু ইউজ করি নাই। আপনারা চাইলে এখানে আরও হ্যাশট্যাগ আরও বেশি ইউজ করতে পারেন, থেকে আবার ভিডিওর উপরে নাম লিখতে পারেন, কোনো কিছু লিখলে লিখতে পারেন, যেটা দিয়ে মনে চায় যেটা দিয়ে মনে চায় লিখতে পারেন। যেমন আমি উদাহরণস্বরূপ লিখতাম না, এখন দেখানোর স্বার্থে একটু লিখতেছি। এখানে আমি কি লিখবো, আপাতত একটা ডট দিলাম আর কি, দিয়া আমি যেখানে মনে চায় উপরে নিচে যেখানে মনে চায় আমি এখানে নিচে একটা ডট দিয়ে রাখলাম, বাস। আপনারা যেভাবে ভালো লাগে যেমনি মনে চায়, অথবা এখানে উপরে সুন্দর করে একটা টাইটেল লিখলে ভালো, এটা দেখেও মানুষ একটা ভিডিওর মধ্যে লাইক করে, তো করতে পারেন। আর আমি করলাম না, এভাবে থাকলো আর কি। তো এখান থেকে তারপরে ভিডিও আপলোড করে দেবেন, পোস্ট।
साल का आखिरी महीना चल रहा है।
তো এই ভিডিওটা দেখে যদি একটুখানি উপকার হয়, বোঝেন আপনার কোনো কাজে লাগবো লাগছে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন যে ভিডিওটা কেমন হলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।